এই সেই মসজিদ যেখানে জড়িয়ে আছে কারবালার ময়দানে শহীদ হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও তার সঙ্গে বন্দি যোদ্ধাদের নানা স্মৃতি। আজও যেন মসজিদটি দাঁড়িয়ে সাক্ষ্য দিচ্ছে কারবালার ভয়ানক সব ইতিহাস। এই মসজিদেই কিয়ামতের আগে নবী ঈসা আলাইহিসসালাম আগমন করবেন এবং পৃথিবী থেকে জুলুমের অবসান ঘটাবেন। এটি মুসলিম বিশ্বের প্রাচীনতম মসজিদগুলোর একটি, যা উমাইয়া মসজিদ নামে পরিচিত। নির্মাণের ইতিহাস। সিরিয়ার দামেস্কে অবস্থিত এই মসজিদ খ্রিস্টান ও মুসলিম সম্প্রদায়ের কাছে বিশেষ গুরুত্ব ও মর্যাদা পেয়েছে। লৌহযুগে অ্যারামিয়ানরা এখানে দেবতা হাদাদের মন্দির নির্মাণ করেছিল। পরে 64 খ্রিস্টাব্দে রোমান শাসকরা সেই মন্দির ভেঙে জুপিটারের মন্দির তৈরি করেন। কিন্তু সময়ের স্রোতে বাইজেন্টাইন খ্রিস্টানরা দামেস্ক জয় করে মন্দিরটি ধ্বংস করে জন দ্য ব্যাপটিস্টের ক্যাথেড্রাল নির্মাণ করেন, যাকে অনেকে কোরআনের নবী ইয়াহইয়া আলাইহিসসালাম হিসেবে উল্লেখ করেন। 634 খ্রিস্টাব্দে মুসলিম বাহিনী দামেস্ক জয় করলে খালিদ বিন ওয়ালিদ ক্যাথেড্রালের একটি অংশকে নামাজের জন্য নির্ধারিত করেন। তখন গির্জার কিছু অংশ খ্রিস্টানদের জন্য উন্মুক্ত ছিল। ইতিহাসবিদ ইবনুল ফকিহ জানান, মসজিদের নির্মাণে 6 থেকে 10 লাখ স্বর্ণমুদ্রা ব্যয় হয় এবং পারস্য, ভারত, গ্রিক ও মরক্কোর 12,000 শ্রমিক এতে অংশ নেন। বিশেষ করে মোজাইকের কাজের জন্য 200 জন দক্ষ বাইজেন্টাইন কারিগর নিযুক্ত হন। ফলে মসজিদের 43,000 বর্গফুট সোনালী মোজাইক এক অসাধারণ সৌন্দর্যের সৃষ্টি করে। স্থাপত্য ও আকর্ষণ। উমাইয়া মসজিদ একটি আয়তক্ষেত্রাকার স্থাপনা, যার দৈর্ঘ্য 97 মিটার ও প্রস্থ 156 মিটার। এর কেন্দ্রে দাঁড়িয়ে আছে 188 ফুট উঁচু গম্বুজ, যা রোমান শৈলীতে নির্মিত। মসজিদের 7টি সুউচ্চ মিনার যেন আকাশের দিকে ইতিহাসের গল্প শোনায়। এটি শুধু ইসলামী স্থাপত্যের অনন্য নিদর্শন নয়, বরং খ্রিস্টান সম্প্রদায়ের জন্য গুরুত্বপূর্ণ। কথিত আছে, ঈসা আলাইহিসসালাম তার জীবনের অনেক সময় এখানে কাটিয়েছেন। এখানকার মেহরাব, নামাজের কার্পেট এবং কারবালা যুদ্ধের স্মৃতি আজও মর্মস্পর্শী প্রতিচিহ্ন হয়ে আছে। বর্তমান বাস্তবতা। সিরিয়ার গৃহযুদ্ধের কারণে মসজিদটি ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। তবে ইতিহাসের প্রতি এর অবদান আজও অম্লান। প্রতিটি ভাঙা ইট, প্রতিটি মোজাইকের অংশ যেন এক একটি গল্প বলে, সংগ্রামের, ঐতিহ্যের, পুনর্জন্মের। উমাইয়া মসজিদ শুধু একটি স্থাপত্য নয়, এটি ইতিহাসের এক জীবন্ত অধ্যায়, যেখানে অতীত ও বর্তমান একসঙ্গে কথা বলে। Arpita Jahan, RTV.